তাহলে ধরে ধরে মনে করি সিরিয়ালে আগামী পর্বে দেখা যাবে গোরা ও অদ্বিতীয়া ছদ্মবেশ ধারণ করে পুলস্তরের বাড়িতে যায়, মিথ্যা কথা বলে, পুলস্তরের মা ও বাবাকে বোকা বানিয়ে ভেতরে ঢোকে। এরপর বিভিন্ন দিকে খোঁজাখুঁজি করতে করতে অদ্বিতীয়া পুলস্তরের ঘরে ঢুকতেই ফুলমারারি কাব্য পুস্তকটি দেখতে পায়। পুস্তকটি দেখে অদ্বিতীয়া নিজের কাছে লুকাতে গেলে পুলস্তরের মা বাবা এসে অদ্বিতীয়াকে ধরে ফেলে। তবে পুস্তক নেওয়া দেখতে পাবে না, পরে হয়তো কিছু বলে কাটিয়ে দেবে। আর অন্যদিকে পুলস্ত ও হিয়া খবর পেয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে আসতে থাকে। এসে গোরা ও অদ্বিতীয়াকে হাতে নাতে ধরবে সেই প্ল্যান করে, কিন্তু মনে হয় না এসে গোরা ও অদ্বিতীয়াকে খুঁজে পাবে, তার আগে হয়তো বের হয়ে যাবে। জমজমাট হতে চলেছে আগামী পর্ব, কেউ দেখতে ভুলো না। তাদের ধরে ধরে মনে করি সিরিয়ালটি শুধুমাত্র জি বাংলার পর্দায়। কে কে দেখো এই সিরিয়াল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।